হানযালা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আল্লাহ ভীতি।
Panvision TV presents.
হানযালা ইবনু রুবাই আল উসাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি কাঁদতে কাঁদতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার অভিমুখে যাচ্ছিলাম। পথিমধ্যে আমার সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাক্ষাৎ হল। তিনি বললেন, কি হয়েছে হানযালা? আমি বললাম, হানযালা মুনাফিক হয়ে গেছে। তিনি বললেন, সুবহানাল্লাহ, বলো কি হানযালা? আমি বললাম, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থাকি, তিনি আমাদের জান্নাত ও জাহান্নাম স্মরণ করিয়ে দেন, তখন যেন সেগুলো আমরা স্বচক্ষে দেখতে পাই। কিন্তু আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে বের হয়ে আসি এবং স্ত্রী, সন্তান ও ক্ষেত খামারে ব্যস্ত হয়ে পড়ি, সেসবের অনেক কিছুই ভুলে যাই। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, আমরাও এরূপ অবস্থার সম্মুখীন হই। অতঃপর আমি ও আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে বললেন, তোমার কি হয়েছে হানযালা? আমি বললাম, হে আল্লাহর রাসূল, হানযালা মুনাফিক হয়ে গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ কেমন কথা? আমি বললাম, হে আল্লাহর রাসূল, যখন আমরা আপনার নিকটে থাকি এবং আপনি আমাদেরকে জান্নাত ও জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেন, তখন যেন আমরা তা স্বচক্ষে দেখতে পাই। কিন্তু যখন আমরা আপনার নিকট থেকে বের হয়ে আসি এবং স্ত্রী, সন্তান ও ক্ষেত খামারে ব্যস্ত হয়ে পড়ি, তখন সেসবের অনেক কিছুই ভুলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার হাতে আমার জীবন তার কসম, যদি তোমরা সর্বদা ঐরূপ থাকতে যেরূপ আমার নিকট থাকো এবং সর্বদা জিকির আজগারে ডুবে থাকতে, নিশ্চয়ই ফেরেশতাগণ তোমাদের বিছানা ও রাস্তায় তোমাদের সাথে মুসাফাহা করতেন। কিন্তু কখনো ঐরূপ কখনো এরূপ তো হবেই হে হানযালা। এটা তিনি তিনবার বললেন। মুসলিম হাদিস নাম্বার 2750, তিরমিজি হাদিস নাম্বার 2524, মিশকাত হাদিস নাম্বার 2268।